জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু ভিডিও নিয়ে চলেছি, কারণ তেমন কোনো আপডেট ছিল না। এর মধ্যেও খুব উল্টোপাল্টা, মানে আমি যদি আপডেট দিতে হতো তো ওই অনেক দিন পরে আপডেট, মোটামুটি 2 মাস 3 মাস পরে আর নিয়োগ বেরো হবে তেমন আপডেট দিতে হবে। তো সেটা দিলে হয়তো তোমরা দেখতে পাচ্ছিলাম কমেন্টে খুব পরিমাণে রাগারাগি করছো, তা তেমন আপডেট তোমাদের আর দিচ্ছি না, একদম জেনুইন আপডেট নিয়ে চলে এসেছি। অনেক বন্ধুরা বলছিল দাদা এতদিন কেন ভিডিও আসছে না? দেখো আমার একটু প্রবলেমে, মানে প্রবলেম বলতে একটু অফিসিয়াল কাজের জন্য ব্যস্ত ছিলাম, কিছু পুজো গেল, তোমরা জানো পুজোর সময় একটু চাপ থাকে অফিসিয়ালি, তো যার কারণে ভিডিও আসতে পারেনি। এখন থেকে তোমাদের কন্টিনিউ ভিডিও আসবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন রয়েছে আমাদের সঙ্গে জুড়ে থাকো, আমাদের চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরির আপডেটের সঙ্গে সঙ্গে চাকরির নোটিফিকেশন, রেজাল্ট, সিলেবাস সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেওয়া হয়। অতএব আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখান থেকে তোমরা সমস্ত রকম চাকরির আপডেট সবার প্রথমে কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে তোমাদের যুবশ্রী প্রকল্পে আমাদের পশ্চিমবঙ্গে থেকে প্রচুর কর্মী নিয়োগ করা হবে। সেখানে মাধ্যমিক পাশ করে তুমি আবেদন করতে পারবে, কোনো রকম পরীক্ষা ছাড়াই, শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে এখানে কিন্তু চাকরির সুযোগ তুমি পেয়ে যাবে। কোনো রকম টাকা পয়সা তোমাকে দিতে হবে না, কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, কোথায় তোমাদের পোস্টিং হতে পারে, সমস্ত কিছু রয়েছে ভিডিওর মধ্যে। ভিডিও সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলা রাখি, যারা পিএসসির এক্সাম দিলে কিছুদিন আগে তারা আমাদের কাছে অনেক SMS করেছে, দাদা খুব মানে আমাদের ভালো লাগছে, অনেকে thanks জানাচ্ছ দাদা কমন পেয়েছি। দেখো কমন পাবে সেটা তোমাদের আমি আগেই বলেছিলাম যে আমাদের বই থেকে তোমরা কমন কিন্তু 100% পেয়ে যাবে। তো তোমাদের এটা নতুন করে বলার কিছু নেই যে আমাদের thanks দেওয়ার দরকার নেই, thanks আমরা তোমাদেরকে দেবো যাতে আমাদের বইগুলো নিয়ে তোমরা মন দিয়ে পড়েছো, পরীক্ষা দিয়েছো, ভালো নাম্বার তুলতে পারবে। ঠিক আছে, thanks আমাদের দিতে হবে না, আমরা চাই এইভাবে তোমরা এগিয়ে যাও, যে আমাদের যেটুকুনি সামর্থ্য সাহায্য করা তোমাদের আমি করে থাকি। তো আমাদের আরও বই আর আছে, তোমরা চাইলে নিতে পারো, যেমন পুলিশ প্রস্তুতির বই রয়েছে, পঞ্চায়েত প্রস্তুতির বই রয়েছে, রেলওয়েসের প্রস্তুতির বই রয়েছে। তোমাদের একবার শর্টলি আমি দেখিয়ে দিই বইগুলো, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের পঞ্চায়েত প্রস্তুতির বই রয়েছে, এখানে 4টে পেয়ে যাবে, 4টি ইবুক পেয়ে যাবে এখানে মোটামুটি 100 টাকায়। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ পঞ্চায়েত প্রস্তুতি জিকে রয়েছে, বাংলা ব্যাকরণ রয়েছে, ইংলিশ গ্রামার রয়েছে সিলেবাস অনুযায়ী। তার সাথে তোমরা যদি আরেকটু তোমাদের দেখাই, এখানে তোমাদের পুলিশ প্রস্তুতি কিছু ডিসেম্বরে তোমাদের পুলিশের এক্সাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু পুলিশের প্রস্তুতি বই রয়েছে, এখানে ইংলিশ গ্রামার বই রয়েছে, এখানে পুলিশের জিকে বই রয়েছে, স্পেশাল জিকে বই। এবং বিগত 15 বছরে পুলিশের কনস্টেবল থেকে এসআই শুরু করে যত এক্সাম হয়েছে, 15 বছর যত কোর্সে এসেছে পুলিশের, সমস্ত পুলিশের এক্সামে কিন্তু মোটামুটি আমাদের এখানে কোর্সেন করা রয়েছে। চাইলে তোমরা নিতে পারো, মাত্র 100 টাকা তোমরা পেয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের কাছে রেলওয়েসের বই রয়েছে বা বিভিন্ন চাকরির বই রয়েছে। তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমাদের কোন টাইপের বই লাগবে বা কোন এক্সামের বই লাগবে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখো রেলওয়েসের বই রয়েছে, NTPC, RPF, TT, TC এবং গ্রুপ ডির জন্য বইটা খুব উপকারী বই, তোমরা নিতে পারো। সমস্ত সিলেবাস ভিত্তিক এবং অনলাইনার এবং স্ট্যাটিক জিকে দিয়ে সাজানো, চাইলে তোমরা নিতে পারো। মাত্র 100 টাকায় তোমরা ইবুক আকারে কিন্তু বইগুলো পেয়ে যাবে। যাক, চলে আসি নোটিফিকেশনে। তো বন্ধুরা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছি তোমাদের বলে রাখি শূন্য পদের কথা প্রথমে তোমাদের বলে রাখা ভালো, কারণ শূন্যপদ দেখেই এগোনো উচিত। এখানে পদের নাম যেহেতু রয়েছে, এখানে শূন্যপদ রয়েছে, দেখতে পাচ্ছ ফিল্ড অফিসার রয়েছে, ফিল্ড অফিসার তোমাদের এখানে রয়েছে, মোটামুটি 70টা ফিল্ড অফিসার নেওয়া হবে। এখানে কালেকশন অফিসার রয়েছে তোমাদের 10 জনা এবং ব্রাঞ্চ ম্যানেজার এখানে কিন্তু 4 জনা রয়েছে। টোটাল তোমাদের শূন্যপদ যেটা রয়েছে সেটা তোমাদের 84টি শূন্যপদ রয়েছে। নেক্সট তোমাদের বলবো যে এখানে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে সেটা তোমাদের বলে রাখি, এবং কোন পাশে তোমাদের নিয়োগ করা হবে। এখানে যোগ্যতার যদি কথা বলা হয়, এখানে ফিল্ড অফিসার যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, ফিল্ড অফিসারের যে কথা যদি বলা হয় এখানে তো এখানে ফিল্ড অফিসার তোমরা যদি এখানে আবেদন করতে চাও, তোমরা যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবে। তোমার বয়স যদি হয় 18 থেকে 30 বছরের মধ্যে। এখানে পুরুষ মহিলা সকলে কিন্তু আবেদন করতে পারবে, এখানে কোনো ভেদাভেদ নেই, তুমি পুরুষ বলে আবেদন করতে পারবে বা মহিলারা আবেদন করতে পারবে না, এখানে সকলে কিন্তু আবেদন করতে পারবে। আমি একদম আন্ডারলাইন করে তোমাদের দেখিয়ে দিলাম। পরবর্তীতে দেখো তোমাদের যেটা বলা আছে এখানে তোমাদের দেখতে পাবে Collection Officer যেটা রয়েছে, এখানে একই সিস্টেম রয়েছে, একদম সেম টু সেম দেখতে পাচ্ছ, সেম টু সেম রয়েছে। তুমি মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে, বয়স সীমা তোমাকে 18 থেকে 30 বছর এবং ন্যূনতম তোমার যোগ্যতা হতে হবে 1 বছর যোগ্যতা তোমার, মানে যোগ্যতা তোমার যদি থাকে তুমি আবেদন করতে পারবে, না থাকলেও আবেদন করতে পারবে। পুরুষ মহিলা সকলে এখানে আবেদনযোগ্য রয়েছে। তারপরে যদি বলা হয় এখানে দেখতে পাচ্ছ ব্রাঞ্চ ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার একটু আলাদা, ব্রাঞ্চ ম্যানেজারের জন্য রয়েছে এখানে 12 ক্লাস পাশে তুমি আবেদন করতে পারবে। তোমার বয়স যদি 18 থেকে 34 বছর পর্যন্ত হয় এবং তোমার যদি 1 বছরের অভিজ্ঞতা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার চলে আসি তোমাদের স্যালারির কথা। স্যালারি এখানে দেখতে পাচ্ছ, স্যালারির কথা এখানে ক্লিয়ারলি বলা নেই কত তোমাদের স্যালারি দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের কিছু অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেই অ্যানাউন্সমেন্ট ধরে তোমাদের 20-র উপরে কিন্তু 20,000-এর উপরে কিন্তু তোমাদের এখানে স্যালারি যাওয়ার কথা রয়েছে। এখানে ফিল্ড অফিসারের পদে থাকার জন্য যেটা সুবিধা তোমরা পাবে সেটা তোমাদের ট্রাভেলস অ্যানাউন্সটা দেওয়া হবে ফিল্ড অফিসারের জন্য শুধুমাত্র। বাদবাকি পোস্টের জন্য রয়েছে ESI রয়েছে, PF রয়েছে, মোবাইল রিচার্জ মানে রয়েছে, মোটামুটি মোবাইল একটা খরচা তোমাদের দেওয়া হবে। তারপর তোমাদের হেলথ বিমা রয়েছে, তারপর তোমাদের দুর্ঘটনাজনিত বিমা রয়েছে এবং তোমাকে ছুটি রয়েছে দ্বিতীয় এবং তৃতীয় শনিবার তোমাদের ছুটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে তৃতীয় এবং দ্বিতীয় শনিবার তোমাদের ছুটি রয়েছে, তাছাড়া প্রতি রবিবার বন্ধ। তার মানে তোমরা সপ্তাহে মোটামুটি 6-7টা কিন্তু ছুটি তোমরা অলরেডি পেয়ে যাবে এখানে কাজ করলে, ঠিক আছে, বা চাকরি করলে। এখানে একদম স্থায়ী চাকরি, কোনো রকম কন্ট্রাকচুয়াল নেই, একদম স্থায়ী চাকরি। এবং কোথায় কোথায় তোমার চাকরির স্থান হতে পারে সেটা একবার তোমাদের বলে রাখি। এখানে ইসলামপুর রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, হরিপাড়া রয়েছে, এখানে করিমপুর রয়েছে, সাগরপাড়া রয়েছে, সাগরদিঘি রয়েছে, জিয়াগঞ্জ রয়েছে, তারপরে তোমার সাইটুই রয়েছে, জঙ্গিপুর রয়েছে, রামপুরহাট রয়েছে, ভরতপুর রয়েছে, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম। এইসব জায়গায় তোমাদের কিন্তু চাকরির সুযোগ রয়েছে বা চাকরির জয়েন্ট কিন্তু এইসব জায়গায় তোমাদের হবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় তুমি আবেদন করতে পারবে। এখানে নিয়োগ প্রক্রিয়া বলে রাখি, এখানে বলে রাখি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ ফ্রিতে, একটা পয়সা তোমাদের পে করতে হবে না আবেদন করার জন্য। এখানে আবেদন করার জন্য, চাকরিতে যোগদান করার জন্য কোনো রকম টাকা পয়সা তোমাদের লাগবে না। সেক্ষেত্রে তোমাদের লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। কী করে প্রসেসটা তোমাদের বলে রাখি, ফেস টু ফেস ইন্টারভিউ তোমাদের হবে। সেক্ষেত্রে ইন্টারভিউতে তোমরা পাশ করলে তোমাদের একদিন ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, সেখানে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করা হবে, তারপর তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে, ঠিক আছে। এবার ইন্টারভিউ তথ্য তোমাদের দিয়ে রাখি। এখানে তোমাদের ইন্টারভিউ তথ্য, এখানে মানে আবেদনের শেষ তারিখ তোমাদের রয়েছে 24শে নভেম্বর 2024। 24শে নভেম্বর তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে। কী করে আবেদন করবে সেটা তোমাদের বলে রাখি। এবং সময় রয়েছে তোমাদের ইন্টারভিউর সময় রয়েছে সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত। Hotel Rudra Mohana bus stand, Karimpur, Murshidabad 7412, sorry 742101 এই ঠিকানায় তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। তো ইন্টারভিউ দেবে কী করে আমি তোমাদের একবার বলে রাখবো, তারপরে কী কী ডকুমেন্টস লাগবে তাও একটু শুনে রাখো। এখানে আবেদন করতে গেলে এক কপি বায়োডাটা লাগবে, Aadhaar card, voter card, PAN card xerox এবং অরিজিনাল, সমস্ত শিক্ষাগত যোগ্যতার documents, marksheet, certificate, caste certificate আছে, তোমাদের অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে তাহলে তোমরা দিতে পারো। আবেদন পদ্ধতি কী করে করবে, এমপ্লয়মেন্ট ব্যাংকের পোর্টাল থেকে তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে, আমি সেটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, নাহলে আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা চাইলে আবেদন করে নিতে পারবে, ঠিক আছে। তো একটুখানি থাকলো, আমার যদি কোনো প্রবলেম হয় আমাদের তোমরা জানাতে পারো যে আমাদের কমেন্ট সেকশনে বা আমাদের টেলিগ্রাম গ্রুপে বা ভিডিওর কমেন্ট সেকশনে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানাতে পারো। কোনো রকম প্রবলেম থাকলে, তোমাদের কোনো কিছু জানার থাকলে জানাতে পারো, সেখানে ক্ষেত্রে কিন্তু আমরা তোমাদের হেল্প করবো। তা আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।